এখন নুপুর পরানো হচ্ছে, শালিকে পরিয়ে দিচ্ছে।
মা গো কি বাজে লাগছে।
ঠিক আছে তো তুমি নেল আর্ট, নখ বসে গেছে, ডুপ্লিকেট নখ বসে গেছে।
পিছন
এরপরে নখ বসে।
এবার এই নখ দিয়ে খামচি দেবে সবাইকে।
বরকে রাতে খামচাবে।
না না, নতুন বরকে খামচাবে।
নতুন বর কেন, নিজের বরকে খামচে ট্রাই করে নে।
না, নিজের বরকে অনেক খামচেছি, আর খামচাতে ইচ্ছা করে না।
হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to the brand new vlog, 23rd of February. আর আমি চলে এসেছি আবার একটা নতুন ভ্লগ নিয়ে। আর এখন থেকে যে ভ্লগগুলো আসতে চলেছে সেগুলো খুবই খুবই ইন্টারেস্টিং ভ্লগ আসতে চলেছে, ওয়েডিং ভ্লগ আসতে চলেছে, because আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে। আর আজকে তারই জন্য আমি সেজে গুজে চলে এসেছি দুর্গানগরে, মানে এখানে এসে রেডি হয়েছি। আর এখন যাব ওরই বাড়িতে, আজকে ওর বাড়িতে আছে মেহেন্দি সেরিমনি। তো চলো গাইস, লেট হয়ে যাচ্ছে, আমি আর লেট করব না। আমি অলরেডি এই জামাটা তোমরা হয়তো দেখেছো, পয়লা বৈশাখে বাপি আমাকে গিফট করেছিল, খুব খুব খুবই সুন্দর। আমি আজকে ফার্স্ট টাইম পরলাম। আর এই ল্যাগিংসটা আমি আজকে কিনে এনে তারপরে পরলাম, এই কারণে একটু লেট হয়ে গেছে। তো চলো দেরি না করে ডিরেক্ট ওর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। And let's start vlog.
Hello, চলে এসেছি আমি সঙ্গীতাদের বাড়িতে। আর বাড়িটা খুব সুন্দর করে লাইট লাগানো হয়েছে। চলো ভেতরে ঢুকি। আর এই যে হলো সঙ্গীতার ছোট্ট ভাই, যে একদম একটুখানি ছিল, এখন কত বড় হয়ে গেছে। ওর নাম রিক।
কে যেন ভাই
ভাই মাস্ক পরা দিদি, মাস্ক পরা।
মাস্ক পরা দিদি না চলে এসেছে।
ওইখানে সবাই
না, ভিডিও নিচ্ছি। মেহেন্দি সেরিমনি শুরু হয়ে গেছে। আর এই দেখো ব্রাইড একটু সাজে গোজে নিয়ে একটাই জামা পরে বসে আছে। এটা হলো ব্রাইডের দিদি, দিদি ভাই বৃদ্ধ। এটা হলো জামাই বাবু, দিদি ভাইয়ের হাজবেন্ড ব্লগে। আর আমি, আচ্ছা আচ্ছা, এটা হলো সঙ্গীতার মাসি, এটা পিসি।
এটা মাসি, এটা মাসি আমার পিসি,
আচ্ছা, ও এই আর একটা পিসি।
পিসি।
সবার সাথে পরিচয় তো হয়ে গেল, এবার সবার হাতে মেহেন্দিগুলো একবার দেখে নাও। ওদের মেহেন্দি পরা অলরেডি ডান। এটা দিদি ভাইয়ের, এটা পিসিমণির মান্ডালা স্টাইলের, যে স্টাইলটা আমার খুব খুব ভালো লাগে। মাঝখানে যদি রেড কালার দেওয়া হয় আরও ব্যাপারটা ভালো লাগে বেশ। আর এই যে আমার ব্রাইড একটুও সাজে গুজে নি, ব্রাইডের হাতে এখন চলছে মেহেন্দি। সো আমিও পরবো ভাবছি, ভাবছি না, দেখা যাক কী করি, ইচ্ছা আছে একাই পরবো। আর এদিকে চলছে নেল আর্ট, দিদিভাই নেল আর্ট করছে। কমপ্লিট হয়ে গেলে দেখাচ্ছি তারপর তোমাদের।
মানে সৌভিকদের সাথে কথা বলছি, আমাদের হবু বর এই যে গায়ে হলুদের সাজিয়েছে, তোমাদেরকে আমি ভিডিও কলেই দেখাচ্ছি। বাহ বাহ বাহ,
ব্লক করে নিল সেটা দেখো, ব্লক করে
সুন্দর সুন্দর।
পড়ছে
তুইও পড়ছিস? আমি তোকে পরিয়ে দেবো, আমি সুন্দর করে পরিয়ে দেবো। রিক রাখ এগুলো, রাখ এগুলো সব জয়েন, এগুলো সব রেখে দে সুন্দর করে, আমি তোকে সুন্দর করে পরিয়ে দেবো, ঠিক আছে? ফাইনালি আমি ডিসাইড করলাম যে চলো মেহেন্দি পরে নেওয়া যায়। আমি না মাঝখানটাতে ওরকম রেড করবো, ঠিক আছে? তুমি যা করেছো করেছো,
মার্কার দাঁড়াও,
জাস্ট ছোট্ট করে পরবো, মন্ডলা স্টাইলে পরবো। আমার এখানে অর্ধেক কমপ্লিট করে ওদিকে মাসি আবার পড়ছে। এখন নুপুর পরানো হচ্ছে, শালিকে পরে দিচ্ছে।
মা গো কি বাজে লাগছে ব্যাপার।
হ্যাঁ বলে দে বউ সামনে আছে।
এই যে বউ এখানে সামনে আছে, আপনারা চিন্তা করবেন না। শালি আধি ঘর বালি।
এটাকে তোলো জামাটা একটু।
বাবা পায়ে আলতাটা আলতা না কালার করবি বুঝলি।
পড়তে বললো আর তোমার ডাকছে।
দাঁড়া যখন ডাক বল করবে না, মানে নিচে করবে না।
যাচ্ছে। রাস্তায় লাইট দেখে আয়।
ব্রাইডে একটু তাকাও, ব্রাইডের মেহেন্দি ডান। ব্রাইড মেহেন্দি পরে হাঁপিয়ে গেছে, এখনো অনেক বাকি রিচুয়ালস, সবে তো শুরুয়াত হে ইয়ে।
হাত তোলো, হাত তুলে নাচানাচি করো।
ফাইনালি আমার মেহেন্দি পরা ডান। কেমন লাগছে তোমরা আমাকে জানিও। ফার্স্ট টাইম কোনো ফ্রেন্ডের বিয়েতে আমি মেহেন্দি পরলাম। মিডিলগুলো ভরাট করব আমি, ওটা রেড কালার দিয়ে, অ্যাক্রিলিক কালার বা আমি অন্য কিছু কালার দিয়ে করব, সেটা দেখা যাক। সবাই বাড়ি চলে যাচ্ছে,
ওকে বল, ওকে দেখে পাঠিয়ে দে, বলে।
দেখো না 2 মিনিট আছে, দেখো তোলো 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 না।
বল বল, সবাই বাড়ি চলে যাচ্ছে, সবাই এখন বাড়ি চলে যাচ্ছে।
আমার দাঁড়ানোর সময় নেই।
আমি এখন এখানে থেকে যাবো, because অভিষেক আসছে আমাকে নিতে।
টাটা টাটা টাটা।
ও আসলে আমি তারপরেই যাবো।
হ্যাঁ, ওকে দিয়ে বলে পাঠিয়ে দে, আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবো তোর নম্বর।
এখন বাড়িতেও যেতে পারবো না, because এখান থেকে আমাকে বাড়িতে মোটামুটি 5 মিনিট হেঁটে যেতে হবে। আর 5 মিনিট হেঁটে গেলে আমার মা আমাকে শেষ করে দেবে। অভিষেক ওদিক থেকে প্রচণ্ড ক্যাঁ ক্যাঁ করছে, তো আমি আপাতত বেরিয়ে গেছে, আসছে অন the ওয়েতে। সো এই যে আমার মেহেন্দি, কি ভালো লাগছে। এখানে আমি রেড কালার করবো। বাড়িতে গিয়ে ডান হাতটা দেখছি, বলতে পারছি না।
ভিডিও তুলবা?
হ্যাঁ, আমাকে জোর জবরদস্তি এখানে খাওয়ানো হচ্ছে, আমার খেতে ইচ্ছা করছে না। সঙ্গীতাকে ভাত মেখে দিচ্ছে, ও খাচ্ছে, দু হাতে মেহেন্দি পড়েছে, আর আন্টি দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে।
কে বাবা না তো?
হয়েছে,
টাটা।
আমার টিপটা কোথায় চলে গেছে? এখন ঘড়িতে বাজছে 11:40, আর আমি এখন বাড়ি যাচ্ছি। অভিষেক চলে এসছে 11:45।
45।
আর আজকের মতো এখানেই বাই। মেহেন্দি সেরিমনি ডান। এই যে দুজনের মেহেন্দি বেশ সুন্দর লাগছে দেখতে।
টুকু, টুকু নাকি ট্যাপা, ভালো নাম বল একটা। সৌগত, ও হলো মাসির ছেলে, তাই তো? তো চলো কালকেও দেখা হচ্ছে, বাবাই। আর তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে। ব্লগটা এখানে এন্ড করছি, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর অবশ্য করেই খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে খুব ভালো রেখো। বাবাই, take care, good night. আমার বর আমাকে নিতে এসছে অফিস থেকে, বিয়ে বাড়ি থেকে, তারপরে আমরা এখন ফাইনালি যাচ্ছি বাড়ি। আর কালকে আবার আমাকে এদিকে আসতে হবে, কিন্তু কালকে আমি ওকে ডিস্টার্ব করবো না, এখানে আনবো না, বেচারার খুব কষ্ট হয়ে যাচ্ছে। অনেক অফিস থেকে আবার এদিক থেকে ঘুরে গেলে অনেকটা টাইম লেগে যায় আর খাটনিও হয়ে যায়। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, আমি আর দুর্গানগরে যাবো না, because এখন অনেকটা রাত হয়ে গেছে, কালকে একটু দেরি করে অফিস যাব।
সেই।
চলো বাই।